আসসালামু আলাইকুম। আপনার বাজরিগার পাখি একদম সুস্থ থাকা সত্ত্বেও মারা যাচ্ছে, এর পিছনে রয়েছে কয়েকটি এমন ভুল যেগুলো আমরা প্রতিনিয়ত করে থাকি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনি জানতে পারবেন যে ভুলগুলোর কারণে বাজরিগার পাখিকে সুন্দর পরিচর্যা করার পরও মারা যায়। প্রথম যে ভুলটা আমরা করে থাকি সেটা হলো পাখির খাঁচাকে আমরা এমন জায়গায় রাখি যেখানে হয়তো অতিরিক্ত গরম কিংবা অতিরিক্ত ঠান্ডা, যার ফলস্বরূপ পাখি অতিরিক্ত গরম সহ্য করতে না পেরে স্ট্রোক করে হঠাৎ মারা যায়, পরে আমরা বুঝতেও পারি না, কিংবা অতিরিক্ত বাতাস সহ্য করতে না পেরে পাখির ঠান্ডা লেগে যায়। একটা পাখির যখন ঠান্ডা লেগে যায় সে দিনকে দিন দুর্বল হতে থাকে এবং দুর্বল হয়ে সে খাওয়া দাওয়া বন্ধ করে দেয়। যদি কোনো সময় কোনো পাখির ঠান্ডা লেগে যায় এবং তার যদি সব কিছু পরিবর্তন হয়ে যায় তাহলে পাখিকে তাৎক্ষণিক আলাদা করে দিন, নাহলে এই একটা পাখি আপনার আশেপাশে যত পাখি আছে সবগুলোকে এই রোগে আক্রান্ত করে দেবে এবং সব পাখি ধীরে ধীরে মারা যাবে। তারপর যে বিষয়টা আসে সেটা হলো অতিরিক্ত দুর্গন্ধযুক্ত স্থানে পাখির খাঁচাকে রাখা। আপনি যদি পাখির খাঁচাকে এমন স্থানে রাখেন যেখানে অতিরিক্ত দুর্গন্ধ হয় কিংবা ধোঁয়া প্রবেশ করে, তাহলে পাখি হঠাৎ করে স্ট্রোক করে মারা যেতে পারে। কাজেই পাখির যে ট্রেটা আছে সে ট্রেটাকে আপনি পাঁচ থেকে সাত দিনের মধ্যে পরিষ্কার করুন, নাহলে এখান থেকেও গ্যাস জন্মাবে, গ্যাস জন্মিয়ে পাখি গ্যাসে আক্রান্ত হয়ে মারা যাবে। তারপর যে ভুলটি আমরা অধিকাংশ ছোটোখাটো পাখালরা করে থাকি সেটা হলো পাখির পানি না পাল্টানো। আপনি যদি পাখিকে একদিন পানি দিয়ে দু তিন দিন পর পাল্টান তাহলে পাখির সমস্যা হবে, কারণ আমরা পাখিকে পানি দেওয়ার ক্ষেত্রে যে পাত্রগুলো ব্যবহার করি সেগুলো অধিকাংশ প্লাস্টিকের হয়ে থাকে এবং প্লাস্টিকের পাত্রগুলোতে পানি দেওয়ার কারণে এক দুদিন জমে থাকলে সে পানির মধ্যে শ্যাওলা এসে পড়ে এবং অতিরিক্ত দুর্গন্ধ তৈরি হয়। বাংলাদেশের অনেক অঞ্চলে পানি আয়রনযুক্ত হয়ে থাকে। আয়রনযুক্ত পানি যেমন মানুষের জন্য ক্ষতিকর তেমনি পাখির জন্য ক্ষতিকর। পানি যদি অতিরিক্ত আয়রন কিংবা ময়লাযুক্ত হয় তাহলে চেষ্টা করবেন পাখিকে পানি ফুটিয়ে দেওয়ার জন্য, তাহলে পাখির জন্য সেটা নিরাপদ হবে। অস্বাস্থ্যকর ময়লাযুক্ত পানি যেমন পাখির স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক, তেমনি অস্বাস্থ্যকর ময়লাযুক্ত দানাদার সিড মিক্সও পাখির স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক হতে পারে। আমরা সাধারণত যেটা করে থাকি, দোকান থেকে সিড মিক্স কিনে এনে না ধুয়ে পরিষ্কার না করে পাখিকে সরাসরি দিয়ে দিই। না, এটা করা যাবে না। সিড মিক্স কিনে এনে ভালো করে ধুয়ে রোদে শুকিয়ে জীবাণুমুক্ত করে তারপর পাখিকে দিন, কারণ স্বচ্ছ পানি ও সুস্বাস্থ্যময় খাবার পাখি বেঁচে থাকার জন্য অনেক বড় ভূমিকা পালন করে। তাই প্রতিদিন পাখির পানি পরিবর্তন করুন, ভিডিওটি শেয়ার করুন যাতে অন্য পাখি প্রেমীরাও সাবধান হতে পারে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।